বল।
তাহলে কেশবচন্দ্র সেন যেটা বললাম একটু আগের উত্তর ছিল কেশবচন্দ্র সেন, তাই তো? কি কোশ্চেনটা ছিল?
ব্রহ্মানন্দ।
ব্রহ্মানন্দ উপাধি কে দিয়েছিল কেশবচন্দ্র সেনকে?
স্টার্ট হচ্ছে তো, স্টার্ট হচ্ছে, এই তো দেখাচ্ছে না কয় মিনিট সেকেন্ড হচ্ছে।
দেবেন্দ্রনাথ ঠাকুর দিয়েছিল কেশবচন্দ্র সেনকে।
হ্যাঁ।
কত সালে দিয়েছিল? 1862 সালে দিয়েছিল, ঠিক আছে? ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিল। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন,
বাংলার নানা সাহেবের বলা হতো?
বাংলার নানা সাহেব কাকে বলা হতো বলো? অপশন আছে?
হ্যাঁ।
কি কি আছে দেখো, বলো আগে।
হরিশচন্দ্র মুখোপাধ্যায়, রামরতন মল্লিককে, দিগম্বর বিশ্বাসকে, বিরসা মুন্ডাকে।
হুম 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 বিরসা মুন্ডা। তাহলে কোনটা হবে?
বিরসা
বিরসা মুন্ডা না, আমি বিরসা মুন্ডা বললাম বলে।
বিরসা মুন্ডা।
আচ্ছা, এই মুহূর্তে আগে বলে দিই কি হচ্ছে। এই মুহূর্তে পড়তে পড়তে না আমাদের স্টুডেন্টরা বললো যে দাদা আজ একটা ছোট্ট করে একটুখানি পিকনিকের মতো হয়ে যাক। তাই দেখো বাড়ি থেকে চাল আলু, আমরা ছোটবেলায় যেটা করতাম, বাড়ি থেকে চাল আলু আসলো, বাড়ি থেকে সবজি আসলো, বাড়ি বাড়ি থেকেই। দেখা রে এই সবজিগুলো দেখা, দেখো দেখা যাচ্ছে?
দেখিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ। আর হচ্ছে দেখো যাতে পড়াশোনা ডিস্টার্ব না হয়, এটা হচ্ছে মাধ্যমিকের ব্যাচ, কদিন পর মাধ্যমিক পরীক্ষা, তো যাতে পড়াশোনায় কোনো ডিস্টার্ব না হয় সেজন্য পড়া চলছে মুখে মুখে আর কাজ চলছে
হাতে।
হাতে।
হাতে হাতে। তাহলে কোশ্চেনটা কি? রামরতন মল্লিককে বলা হতো, ঠিক আছে, বাংলার নানা সাহেব।
রামরতন মল্লিককে বলা হতো।
নানা সাহেব।
আচ্ছা, এবারে তোমরা মানে যেটা বলছি, বাংলার নানা সাহেব যে আমি বললাম, ঠিক আছে, এই নানা সাহেব কোথায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল বলো?
কানপুরে।
কানপুরে নানা সাহেব, হ্যাঁ কানপুরে। আচ্ছা, এবার যদি বলি কানপুর, কানপুরে কিসের গবেষণাগার আছে? এই কানপুর না, সরি, কানপুরের ওদিকে, কানপুরকে কি বলা হয় ভারতের?
ভারতে কানপুর।
হচ্ছে না ভালো।
কানপুরকে কি বলে ভারতের? কোন ভারতের ম্যানচেস্টার?
ই
দক্ষিণ ভারত,
ভারতের, উত্তর
উত্তর ভারতের ম্যানচেস্টার।
উত্তর
উত্তর ভারত।
ভারতের
ভারতের
দক্ষিণ ভারতের কি তাহলে বলো?
কোয়েম্বাটুর।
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 আর ভারতের ম্যানচেস্টার
আহমেদাবাদ।
আহমেদ।
আহমেদাবাদ।
আহমেদাবাদ।
Very good. আচ্ছা, নেক্সট কোশ্চেন চলো। দাঁড়াও দাঁড়াও, অপশন গুলো কি ছিল? সিধু কানু কি কি ছিল বলো? ওই কোশ্চেনটার অপশন ধরে ধরে পড়বো আমরা।
হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়।
হরিশ্চন্দ্র
হরিশ্চন্দ্র মুখার্জি যেটা আছে, মুখোপাধ্যায়, কোন পত্রিকার সম্পাদক ছিল বলো?
তার নাম কি?
হিন্দু
হিন্দু প্যাট্রিয়ট।
হিন্দু প্যাট্রিয়ট
হিন্দু প্যাট্রিয়ট হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ঠিক আছে।
নিজে খালি ছবি তুলে।
আর হচ্ছে দিগদর্শন কে ছিল? দিগদর্শন
মার্শম্যান।
মার্শম্যান দিগদর্শন। আর সংবাদ প্রভাকর ঈশ্বর ঈশ্বর চন্দ্রগুপ্ত, ভেরি গুড।
ঈশ্বরচন্দ্র গুপ্ত।
আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছিল, কি চালু করেছিল?
এই বিধবা বিবাহ।
নারী।
বিধবা বিবাহ চালু করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে। আর সতীদাহ প্রথা অফ করেছিল কে?
রাজা রামমোহন
রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়।
আচ্ছা, এবার বল বিদ্যাসাগর কত সালে বিধবা বিবাহ অফ করেছিল, রদ করে, চালু করে? 1856 সালে,
1856 সালে।
56, হ্যাঁ।
ঠিক আছে। চলো পরের কোশ্চেন বলো।
এই দায়ে কাটা অভ্যাস নেই আমার, চাকুতে স্পিড হয়।
তুই একটু আসো তাহলে কিন্তু আমি ঢলে পড়বো নি।
ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো
হে তুই কি? হ্যাঁ,
ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটা বলো? বঙ্গভাষা প্রকাশিকা সভা।
বঙ্গভাষা প্রকাশ সভা। হ্যাঁ, বঙ্গভাষা প্রকাশ
সালটা কত বলো? সাল 1836 না 38 বলো?
1836।
36।
36। তাহলে 38-এ কি হয়েছিল? 1838-এ কি হয়েছিল?
হিন্দু কলেজ প্রতিষ্ঠা, জমিদার সভা,
জমিদার সভা। ওটাকে আরেকটা কি বলে?
সভা, হ্যাঁ।
Land holder society.
land holder society,
জমিদার সভার সভাপতি কে ছিল?
Radhakanta Deb.
Radhakanta Deb, জমিদার সভা।
হুম।
আচ্ছা, নেক্সট কোশ্চেন বলো।
বন্দে মাতরম ধ্বনিটি কোন উপন্যাসের অন্তর্গত?
বন্দে মাতরম কোন উপন্যাসের বলো?
আনন্দমঠ। আনন্দমঠ।
আনন্দমঠ। কে লিখেছিল আনন্দমঠ?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, এবার বলো যে সংবাদ কৌমুদী কার? সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিল?
সম্পাদ
সংবাদ কৌমুদী রাজা রামমোহন রায়, 1821 সাল।
রামমোহন রায়।
আমি আবার ধরবো কিন্তু এটা। সংবাদ কৌমুদী 1821 সাল,
1821 সাল।
21 সাল।
রাজা রামমোহন রায়।
রামমোহন রায়।
চলো পরের কোশ্চেন বলো কি আছে। এইভাবে টেস্ট পেপার সলিউশন চলছে, আর সঙ্গে কি চলছে?
Picnic.
Picnic, short picnic.
picnic, শর্ট পিকনিক, মানে ছোট্ট নিক, ছোট্ট নিক পিকনিক।
হ্যাঁ, ছোট্ট নিক।
এখানে আমার ঘরে যে ইন্ডাকশনটা রয়েছে না, এই দেখো দেখাচ্ছি, ওদের জন্য ইন্ডাকশনটাও নিয়ে এসেছি যে ছোট্ট করে, আমরা বেশি খাবো না কিন্তু, জাস্ট ছোট্ট করে বাটি বাটি দিয়ে প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ, হাতটা হাতটা। হ্যাঁ, অল্প।
এটা হচ্ছে বিনা পানির প্রসাদ দেওয়া হবে তোমাদেরকে, এইভাবে চাপিয়ে দেবো প্রসাদ।
সরস্বতী পুজোর আগেই।
হ্যাঁ, আমি পরের কোশ্চেন বল।
বারদৌলির সত্যাগ্রহ হয়েছিল, এটা হলো মাদ্রাজে না গুজরাটে?
বারদৌলি সত্যাগ্রহ হচ্ছে কোথায় হয়েছিল বলো?
প্রাণ নামে পরিচিত ছিলেন, এটা হচ্ছে
বলো কি হবে দেখি। বীরেন
বীরেন্দ্রনাথ শাসমল।
শাসমল, এটা হচ্ছে দেশ প্রাণ। ঠিক আছে। এরে ভাই, মানে খিচুড়ির চেয়ে সবজিতে বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
আমার আছে সব এনেছি, শুধু ফুল, শুধু ফুলকপি আর
পুরোটা দেবো কি এটা?
না দাদা, না, অত
বাঁধাকপি আনিনি।
অল্প দিচ্ছি বল,
দিও না। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা কাটা ছিল, নিচে আসলাম পুরোটাই।
এনটা এদিকটা ধরে।
তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়।
আবার হবে।
দাঁড়া দাঁড়া, হয় নাই, ক্লিন আপ করা লাগবি।
আচ্ছা বলো, তাসখন্দে
ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় 1920।
হ্যাঁ কত সালে?
হ্যাঁ, আমি না আসি, আমি না আসি।
1920। হ্যাঁ, আর যদি ভারতে বলে তাহলে কি হবে? ভারতে বললে 1925, 1925 সালে। লোকটার নাম কি? MN রায়। এবার ভারতের প্রথম মে দিবস কবে হয় বলো তো? 1923 সালে।
23 সালে।
লোকটার নাম কি ছিল? মে দিবসে কি খাওয়াচ্ছিল সবাইকে? একটা করে সিঙ্গারা খাওয়াচ্ছিল।
সিঙ্গারা।
তাহলে কি সিঙ্গারা
সিঙ্গারা।
সিঙ্গারা
ভেলমে চেট্টিয়ার। কি কি কবে খাওয়াচ্ছিল সিঙ্গারা? কোন দিবসে? মে দিবসে সিঙ্গারা ভেল্লু চেট্টিয়ার, 1923 সাল। ঠিক আছে। আচ্ছা, এবার বলো যে তাহলে ভারতে কত সাল বললাম এখনই কমিউনিস্ট পার্টি? 1925। আর তাসখন্দে বললে 1925, কুড়ি কুড়ি কুড়ি। আর লোকটার নাম কি? এম এন রয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন।
হ্যাঁ।
এম এন রয়ের পুরো নাম কি? মানবেন্দ্রনাথ রায়। চলো নেক্সট কোশ্চেন।
দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন বীণা দাস।
কলকাতা
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন?
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? কি হবে উত্তর? রথীন্দ্রনাথ হবে না। রথীন্দ্রনাথ কোনটার হবে? বিশ্বভারতীর যদি বলে তাহলে রথীন্দ্রনাথ। ঠিক আছে। বিশ্বভারতী কত সাল? 1902 10 1
21।
1921-এ। আমি আবার এক্ষুনি ধরবো এটাকেই, ঠিক আছে? 1921-এ কি বললাম? বিশ্বভারতী। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিল? রবীন্দ্রনাথের বেটা রথীন্দ্রনাথ ঠাকুর। আর যেটা তোমার কোয়েশ্চেনটা কি? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য, এটা কি হবে? Colville, William Colville. আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বললে লর্ড ক্যানিং। কি হবে? Lord Canning. Kolkata বিশ্ববিদ্যালয় কত সাল? 1857 সাল। কত বললাম?
1857।
1857। আর কলকাতা মেডিকেল কলেজ কত সাল? 1835। কলকাতা মেডিকেল কলেজে প্রথম সব ব্যবচ্ছেদ কে করে?
মধুসূদন
মধুসূদন গুপ্ত।
হ্যাঁ।
আচ্ছা, আর এবার বলো যে বিশ্বভারতী কত সাল?
1921।
1921। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিল?
উপেন্দ্রনাথ ঠাকুর। রথীন্দ্রনাথ
রথীন্দ্রনাথ ঠাকুর। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিল?
উইলিয়াম
কোলভিল। আর আচার্য কে ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের? Lord Canning. আর হচ্ছে আচার্য উপাচার্য বললাম। আর যদি বলা হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারতীয় উপাচার্য, তাহলে কি বলবো? গুরুদাস
ঠাকুর
বন্দ্যোপাধ্যায়। তাহলে ভারতীয় উপাচার্য বললে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন বলো।
দিকু কাদের বলা হতো?
দিকু বলো, দিকু কাদের বলো তো? বলো উত্তর, অপশন আছে?
না।
বলো তাহলে, বলো কি হবে? সাঁওতালরা বহিরাগতদের,
এই বহিরাগত করে শত্রু ভাবতো, সেজন্য ওদেরকে দিকু বলে
হ্যাঁ, তাদের দিকু বলতো। আর তারা যে পাহাড়ের প্রান্তদেশ মানে কি?
রাজমহল পাহাড়ের প্রান্তদেশে থাকতো। ওটা তারাই না, দামিনী,
প্রান্তদেশকে কি বলতো? দামিনী, দামিনী কোহ বলতো। পরের কোশ্চেন।
এটা বল, আমি
স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম ছিল
এ কার পড়ে আছে।
কি ছিল?
হিন্দু কলেজ না,
না,
স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন।
জেনারেল অ্যাসেম্বলি।
আচ্ছা, দাঁড়া, হিন্দু কলেজ কত সালে তৈরি হয়?
তারপর কি হিন্দু কলেজ না, 1907।
হিন্দু কলেজ 1817।
হ্যাঁ।
এবার আমরা আমাদের খিচুড়ি হয়ে মানে চাল টাল দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, ডিম দিয়ে, ডিম না কি দিলাম, কি রে এটা?
লবণ দেওয়া হয়নি।
মাইক।
ওই মটরশুঁটি দিবা বলে।
ও মটরশুঁটি, মটরশুঁটিটা দিয়ে দে।
এই মোটর ছাড়া, মোটর ছাড়া।
পরের কোশ্চেন বল।
এছাড়া তো
আর লঙ্কা।
ইন্টারনেট
আর তিনেরটা
লঙ্কা এখন না, ঝোলের ওপর।
শব্দটির বাংলা প্রতিশব্দ কি?
তিনেরটা খাওয়া নাই।
ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ কি
ইন্দ্রজাল, মাকড়সার জাল,
কত কথা।
বল?
জাল, অন্তর্জাল।
অন্তর্জাল।
জীবনে ঝরা পাতা গ্রন্থটি হলো উপন্যাস।
দাদা লঙ্কা সবই বানা দিলাম, হাতের কাছে যা পাই তাই বানাবো।
দেখো আমি রান্না করছি আজকে, আমি ভালো হলে তোমরা খাবে। পরের কোশ্চেন বল, কথা বলবো না, বল।
এটা খুঁজছি তো।
আচ্ছা খোঁজ খোঁজ খোঁজ, ন্যাশনাল থিয়েটার খোঁজ। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার কি হচ্ছে, তো আমাদের রান্না কমপ্লিট। এই দেখো সবাই মিলে খাচ্ছি। এই যে শেষে আমার জন্য না একটা মশা পড়া এই পাঁপড়টা আমাকে দিচ্ছে। তো আমি রান্না করলাম। একবার সবাই মিলে বল কেমন হয়েছে রান্না?
দারুণ।
দারুণ। তাহলে দেখো শুধুমাত্র খাওয়া দাওয়া কিন্তু হলো না, সঙ্গে কি চললো?
পড়া পড়া।
পড়াশোনা।
পড়াশোনা চললো। আমি নিজে সব রান্না বান্না করলাম। এবার এক যাওয়ার পথে সবাইকে বাড়ি টাড়ি দিয়ে দেবো। হ্যাঁ, সব গার্জেনরা নিতে আসবে, কারণ পরীক্ষার টাইমে তো, যেহেতু আমি একটু কলকাতায় এদিকে ছিলাম, হ্যাঁ সেমিনারে গেছিলাম, দু একদিন পড়ানো হয়নি, এই টাইমটা একটু চাপ, আর কয়েকটা দিনই পড়াবো। দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে রে, লবণ বেশি হয়ে গেছে একটু। হ্যাঁ
ঠিক আছে, আমি এই লবণটা খাই।
তাহলে ঠিক আছে, তাহলে ওকে।
ঠিকই আছে।
আর তোমাদেরকে দেখাবো না, আবার চোখ টোক লেগে যাবে তখন সবাই বাড়িতে গিয়ে। টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে।
চলতে চলতে।